এই যে মাশাআল্লাহ দেখেন এখানে কত বড় বড় মানে থালি বেগুনগুলা। আর আমি অনেক কাটের বাবা, কাটের বাবা।
Yeah.
Ooh, nice.
I see it.
Yeah, there's more in here.
It
Wow, মাশাআল্লাহ, এই গাছের মধ্যে কতগুলা বেগুন দেখেন, সুন্দর বেগুনগুলা তেল তেলে একদম শাইনি। ও, কোথায় বেগুন লুকিয়ে আছে দেখেন, আল্লাহর কি নিয়ামত। একটা গাছে মানে চারটা বড় বড় বেগুন। এই যে এখানে রাখেন, এত লম্বা বেগুনটা, কত লম্বা দেখেন। এই যে দেখেন মরা গাছে টমেটো ধরে আছে, মাশাআল্লাহ কি টুকটুকে লাল টমেটো। আসলে মানে কি বলবো, আল্লাহর নিয়ামত এগুলা। রিজিক থাকলে রিজিক কেউ আটকাতে পারে না। দেখেন মরা গাছেও ফল ধরে, আলহামদুলিল্লাহ। গার্ডেনে আসলে আরহাম হুট করে কোথায় থেকে চলে আসে। বাবা এটা কাটো, এটা বড় হয়ে গেছে।
This one
So big. Nice.
From years and years it's coming like green.
I know. Can you take it, Baba? Put it in the basket. Oh, Arham, cut it.
Anymore.
Wow.
I see a lot.
They're all purple today. Only one white and all of them are purple. MashaAllah. Yeah. আজকে সব বেগুনের কালার কিন্তু বেগুনি। বাবা কাটিয়ে না, অনেকগুলো হয়েছে আর না। ও এই পাশ থেকে তো অনেকগুলো পাইছেন, আলহামদুলিল্লাহ। বাস্কেটে রেখে দেন। এই যে দেখেন আজকেও আবার কতগুলো করলা পেলাম আলহামদুলিল্লাহ। এই যে এখানে ঝুপের ভিতরে সবগুলো করলা লুকিয়ে আছে। এগুলো এখন আর মানে বেশি বড় হচ্ছে না, সাইজটা দেখেন এতটুক। আগে যেগুলো তুলছিলাম ওগুলো অনেক বড় বড়, বাট এগুলা আমি জানি না, মনে হয় এখন সিজন একদম লাস্টের দিকে, যার কারণে করলার সাইজটাও ছোট হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক করলা খাইছিলাম এই বছর, অনেক ফলন হয়েছে করলার। আর এই যে বেগুনগুলা দেখেন কি সুন্দর সুন্দর, মানে এগুলা এত মানে কিউট বেগুনগুলা। আর বেগুনগুলা কিন্তু অনেক মজা, এগুলা মানে একদম আমাদের দেশীয় বেগুনের স্বাদটা এই বেগুনে পাওয়া যায়। এটা দিয়ে ভর্তা করলেও অনেক মজা কিন্তু, ইনশাল্লাহ এটা দিয়ে ভর্তা করব। বিসমিল্লাহ, কত বড় বড় মরিচ, এগুলা দিয়ে পিৎজা মেক করলে কিন্তু অনেক মজা হয়, আর এমনিতেও খেতে অনেক ভালো লাগে আমার এগুলা। এই যে মরিচের সাইজ দেখেন অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন বাস্কেট ভর্তি সবজি হারভেস্ট করে নিয়ে আসলাম বাগান থেকে।
মানে 1 উইকস পরে বাগানে গেলাম, আর বাগানে গিয়ে দেখেন কত কিছু সবজি পেলাম, আলহামদুলিল্লাহ। মানে এক সপ্তাহ পরে বাগানে গিয়ে এত এত সবজি আমি হারভেস্ট করলাম আজকে, আমি তো আসলে পুরাই সারপ্রাইজ। এই যে দেখেন কতগুলো তিত করলা। আমি তো মনে করছিলাম যে কোনো তিত করলাও গাছে থাকবে না, কারণ যেভাবে লতাগুলা মানে একদম ইয়েলো কালার হয়ে গেছে, বাট এতগুলা করলা আলহামদুলিল্লাহ। আমি এখানে অনেকগুলা বেগুন, আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেকগুলা বেগুন আছে। করলা আমার খুবই পছন্দের, করলাগুলাকে ডিপ ফ্রাই করলে বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। এই যে এদিকে কিন্তু পাট শাকও তুলছি, আর এদিকে লাউ শাকও তুলছি আলহামদুলিল্লাহ। আর অনেকগুলা করলা, এই যে দেখেন কতগুলা করলা, পুরো হাট বসিয়ে দিলাম এখানে, করলার হাট বসিয়ে গেলাম। দেখেন কতগুলা করলা, কতগুলা বেগুন। আর আজকের বেগুনগুলা দেখেন সবই মানে পার্পল কালারের সবগুলা বেগুন। এই দেখেন এখানে এটা খালি বেগুন, আর এই বেগুনটা আমাদের দেশীয় বেগুনের মতো, বাট কালারটা পার্পল। এটা খেতে অনেক মজা, এটার ভর্তাও অনেক মজা, ভাজিও অনেক মজা, আবার চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে রান্না করলেও অনেক মজা। যাই হোক, এই যে দেখেন এখানে নিচে টমেটো আছে, এই যে এখানে বেগুন, টমেটো, মানে অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আসলে এগুলো সবই আল্লাহর নিয়ামত। আমেরিকার মাটিতে এত এত মানে সবজি আসলে কল্পনা করার বাইরে। আলহামদুলিল্লাহ, অনেক কিছু মানে আল্লাহর নিয়ামত আমরা এখানে পাচ্ছি। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আজকে বিকালের সবজি হারভেস্টের। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও মানে সুন্দর সুন্দর daily blog video share করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।